তো সব দিনের মতো আবারও চলে এসেছি সকাল সকাল অপর্ণা দেখো ব্রেকফাস্ট দিয়ে। তো ব্রেকফাস্টে ছেলেদের জন্য বানানো হচ্ছে কুমড়ো আলু সয়াবিন দিয়ে চাল ডাল দিয়ে একটা খিচুড়ির মতো। তো খিচুড়িটা একদম জল জল রাখলে ছেলেরা পছন্দ করে না, আমরা কি বাচ্চা নাকি জল জল খিচুড়ি করেছো, তো এটাই বলে ছেলেরা। তো সেই জন্য ঝরঝরে একদম তো ওদেরকে করে দিতে হবে কম জল দিয়ে একদম ঝরঝরা ভাতের মতো করে দিতে হবে। তো এটাই করে দিলাম। তো ওটা আমরাও খেয়েছিলাম। তো আমি আপাতত চা দিয়ে মুড়ি খাবো, তো বেলা করে বেলার দিকে তো ওর ভাতটা খাবো। তো সকাল সকাল তো খাওয়ার টাইম হয়ে ওঠে না, তো সেই জন্য ওদেরকে দিয়ে দিয়েছিলাম। চলো ভিডিওটা শুরু করলাম। বড়দের ভালোবাসা, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুদের ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো দেখতে থাকো, এখানে ছেলেদেরকে খেতে দিচ্ছি, ছেলেরা স্কুলে বেরিয়ে যাবে। তো আমি এখানে দেখো একটু চা একটু শুকনো মুড়ি নিয়ে বসে পড়েছি। তো
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি এক্ষুনি একটু আগে রোদ ছিল, হ্যাঁ একটু আগে রোদ ছিল, ছেলেরা স্কুলে বেরিয়ে গেল। তো সকাল থেকে এমনই রোদ দিল, ভাবলাম যে আজকে রোদ বেরোবে, কিন্তু কি অবস্থা দেখো।
দেখো
আমি শর্টস করবো রেডি হয়ে আসলাম ছাদের মধ্যে, আর এখানে অবস্থা দেখো কি অবস্থা, দেখেছো বৃষ্টি হচ্ছে। তো শর্টসের জন্য আমি রেডি হয়ে আসলাম, বৃষ্টি হচ্ছে এখন। গুড মর্নিং, হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো, ভালো থেকো, এটাই কামনা করি। তো কি করবো বলো, এখন বর্ষার বাজার, বৃষ্টি তো হচ্ছেই, আমাদের এখানে বৃষ্টি কমার নয়। তো যাই হোক, সকাল থেকে বৃষ্টিটা হয়েছিল না, রোদ বেরিয়েছিল, প্রচন্ড পরিমাণে রোদ বেরিয়েছিল। সবাই বিল্ডিং এ সবাই যে যা পারলো অনেক অনেক কাজ করে নিল রোদের জন্য, কাঁচা ধোয়া সবকিছু করে নিল। তো মেঘ অত অন্ধকার হলো, সব জামা কাপড় সবাই তুলে নিয়ে গেল। তো চলো, আমার ছেলেরা স্কুলে বেরিয়ে চলে গেছে, এক মানে আধা ঘন্টা পেরিয়ে গেছে, ছেলেরা স্কুলে বেরিয়ে গেছে। তো আমি এখন ক্যামেরাটা অন করলাম। কেন অন করলাম? শর্টস করতে ছাদে আসলাম, তো বৃষ্টি আসলো, ওয়েদারটা অন্ধকার দেখলাম, ভাবলাম একটু পরে আসবে, দুটো তিনটে শর্টস করে দিই, তো হয়ে উঠলো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরোনো সব বন্ধুর অনেক অনেক ভালোবাসা নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো দিনটা শুরু করলাম। তো তোমাদের ভালো লাগার মতো ভিডিও দেবো, ভালো লাগুক সেই মানে সেরকম ভিডিও দেবো। তো চলো ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? রান্না বান্না চল, টিফিন টিফিন সবকিছু করে নিয়েছি, এবার রান্না বান্নার পালা। তো কি রান্না বান্না করবো সেটা শেয়ার করবো। কালকের মাছ রয়েছে, কালকে মাছ এসেছিলো, মাছ রয়েছে, তো কালকে মাছের ভিডিও করেছিলাম। তো চলো এখন আর বকবক করছি না, বৃষ্টি বৃষ্টি জায়গায় বৃষ্টি হোক, আমাদের তো খাওয়া দাওয়া করতে হবে। তো নিচে গিয়ে একটা দুটো শর্টস করে নিই, যেহেতু রেডি হয়ে গেছি, তো একটা দুটো করে নিই, তারপর হচ্ছে রান্না বান্না করবো।
চাল ধুয়ে নিয়েছি, এখানে আমার শাক কেটে নিয়েছি, লোটে শাক, এখানে হচ্ছে কুমড়ো আলু কেটেছি, তো মাছ হবে। তো এখানে সকাল সকাল ছেলেদের যে খিচুড়ি হয়েছিল তো সেটাই আর সেটাই রয়েছে। এখানে দেখো বোন একটু আবার তাদের শাকটা বেশি হয়ে গেছে বলে তো বললো দিদি তুমি একটু নিয়ে নাও, বলতে আবার দিয়ে গেলো, আমাকে আবার কাটাকুটি করতে হবে, ধোয়াধুয়ি করতে হবে।
তো এখানে কালকে আম তেল বানিয়েছিলাম, তো সেই আম তেলটা একটু বোন দিয়েছিল মুড়ি খেতে, আমি বললাম আমার রয়েছে, তো জোর জবরদস্তি এক চামচ দিল, তো অল্পই কিছু বানিয়ে দিয়েছিলাম, তো জোর জবরদস্তি কিছুতে নেবো না, তো সেটাই চাপা দিয়েছিল, একটু খুললাম বাটিটা, কেউ কিছু কোনো কাজে লাগিয়েছে। এখানে সকালে চা চা বানিয়েছিলাম, তো এখনো চা রয়েছে, চাটা আমি খেয়ে নেবো। তো চলো রান্না বান্না করে দেওয়া শুরু করে দেওয়া যাক। আর এখানে দেখো এক্ষুনি বৃষ্টি হচ্ছিলো, আমি শর্টস বানাতে গেছি আর ঝেঁপে বৃষ্টি আসলো, সেই জন্য আমি আর শর্টস ঠিকঠাক করতেও পারলাম না, নিচে নেমে আসলাম। তো চলো এবার জামা প্যান্ট জামা কাপড় খুলি, তো এখনো শর্টসের ড্রেসে আছি, এখানে একটু দেখিয়ে দিচ্ছি। রান্না বান্না করতে হবে এবারে। চলো গরম লাগছে পুরো, একটু বৃষ্টি দিয়ে পুরো একদম সারা রাত তো বৃষ্টি হয়েছে, রাত্রিতে বৃষ্টি হয় তো সকাল সকাল রোদ বেরোলো, ভাবলাম যে রোদ রোদ বেরাবে, তো হলো না, রোদ রোদ কি করবো। তো চলো এখন এতটা গরম লাগছে, আমি ড্রেসটা খুলে নিই, খুলে আমি রান্না বান্না শুরু করি, হ্যাঁ বেলা হয়ে যাচ্ছে অনেকটাই। তো শাক এই শাকটা বোন দিয়ে গেলো, আবার কাটতে হবে, তো চল পরে দেখা দিচ্ছি। হ্যাঁ তো আমার শর্টস বানানোর একদমই আর সুযোগ হয়ে উঠছে না, একদমই অন্ধকার, আবার বৃষ্টি আসবে, আবার এক্ষুনি বৃষ্টি আসবে, তো একটু একটু বৃষ্টি হচ্ছে তো ঘুম করে দিচ্ছে, প্রচন্ড ঘেমে গেছে। আমাকে এইভাবেই শর্টস বানাতে হয়, এইভাবেই শর্টস বানানোর আমি আর টাইম করতে পারি না, বিকেলে টিউশন পড়াই তো পড়াতে পড়াতে সন্ধে হয়ে যায়, তো কারো লাইভে থাকতে থাকতে মানে কারো লাইভ অন করে দিয়ে পড়াশোনা করাই, তো এইভাবেই চলে, এইভাবেই দিনগুলো প্রত্যেকটা দিন এইভাবেই কাটছে। তো কি করবো বলো তো, তো ঠিক যা ছেলেকে স্কুলে পাঠিয়ে দেবো, সাড়ে নটা থেকে দশটার মধ্যে আমি রেডি হয়ে যাবো। তো এক ঘন্টার মধ্যে যতগুলো হয়, দুটো তিনটে চারটে যতগুলো ততগুলো করে নেওয়ার চেষ্টা করি, কেন এই ওয়াইটিতে শর্টস দেওয়া খুবই জরুরি আছে, তো সেই জন্য না পারলেও তো যেমন পারি তেমন প্র্যাকটিস করার সময় পাই না, যেমন পারি তেমন করে দেওয়ার চেষ্টা করি। তো আমার এখন রান্না দেরি হয়ে যাচ্ছে, রান্না বান্না করি, পুরো একদম ছাদে একটু গিয়েছিলাম ভিজেই গেছি, তো একটু মানে বৃষ্টিতেই করার চেষ্টা করলাম, তো হলো না, ক্যামেরা ট্যামেরা ভিজে গেল। তো চলো এখন রান্না বান্না করি। হ্যাঁ তো এই ড্রেসটা পরেছিলাম। তো দেখো এখানে আমি শাকটা ভাজতে বসিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ একটু ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। প্রথমে এই শাকটা একটু এই যে পুঁই শাকের একটু ভাপিয়ে নিয়েছিলাম, কারণ এই ডাঁটাগুলো আছে না সেদ্ধ হবে কি হবে না, সেই জন্য ভাপিয়ে নিয়েছিলাম, তো ওটা দেখানো হলো না। তো এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এই মাছটা দিয়ে তো এটা দিয়ে সবজি করব, আর এই কুমড়ো দিয়ে সবজি করব। তো যেহেতু কালকের মাছ এটা, এখানে দেখো মশলা নিয়ে নিয়েছি আদা জিরে আর সর্ষে, তো এটা পেস্ট এটা পেস্ট বানিয়ে নিই। আর এখানে দেখো পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, তো এটা কেটে নিই। মাছ এখনো রয়েছে, তো তেলের মধ্যে একটু জিরে সর্ষে ফোড়ন দিচ্ছি। তো যেটাই মশলা বানাবো তো তারই একটু দিয়ে দিচ্ছি আমি।
আলু কুমড়োটা ভেজে নামিয়ে নিয়েছি। এখানে মশলা পেস্ট বানিয়ে নিয়েছি, যতটা আমার লঙ্কা লাগবে ততটা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এখানে কী কী মশলা ছিল দেখেইছো, আদা, জিরে আর সর্ষে, সর্ষেটা বেশি ছিল। তো এখানে দেখো ওই তেল, তেলের মধ্যে ফোড়ন ছিল, তো ফোড়নের মধ্যে আমি পেঁয়াজ টমেটোটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে অপূর্ব টেস্ট, আমি কিন্তু অনেকবারই এইভাবে বানিয়েছি, তো সেই জন্য তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো দেখো পেঁয়াজ টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে কিন্তু এটা ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, হ্যাঁ ওটা স্কিপ হয়ে গেল। আর এখানে দেখো মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তো লাস্টে কিন্তু আরেকটা জিনিস দেবো, হ্যাঁ তবেই মানে জিনিসটা টেস্ট আরো ভালো লাগবে। তো সেটা কি, মানে পুরো রেসিপিটা দেখো, দেখলেই বুঝতে পারবে। বাসি মাছের কিন্তু এরকম একটা রেসিপি করতে পারো, আবার কুমড়ো দিয়ে করলে আরো আরো দারুণ লাগে। তো আমি আজকে কুমড়ো দিয়েই করছি। অনেকে বলবো কুমড়ো দিয়ে কি মাছ হয় রে বাবা, হ্যাঁ কুমড়ো দিয়েও হয়, কোনো কিছু হয় না সেটা কোনো মানে ব্যাপার না, মানে সব কিছুটা বাগিয়ে করতে পারলেই ভালো হলো। এইটা হয় না, এটা করতে পারি না, সবটাই করা যায়, বাগিয়ে করলেই খাওয়া হয়ে যাবে। তো চলো এখন কথা বলছি না, এখন আমি মশলাটা এখানে দিয়ে দিলাম, কষানো হবে। তো দেখো এখানে আমার ঝোলটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গিয়েছিলো, তো প্রায় সব সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। তো আমি এবার একটা জিনিস দিচ্ছি, তো সেটা দিলে না খেতে অপূর্ব টেস্ট লাগে, কি বলো তো, কাসুন্দি। তো এক চামচ কাসুন্দি দিয়ে এইভাবে একটা রেসিপি বানিয়ে নিও, খেতে কিন্তু দারুণ টেস্ট লাগবে, এক পতেই ভাত খাওয়া যাবে, বুঝলে। তো এমনিতেই মাছ আছে, মাছ দিয়ে ভাত খাওয়া যায়, আর অন্যান্য কিছু লাগেই না। তো তবু এইভাবে কাসুন্দি দেবে, কাসুন্দি দিলে না অপূর্ব টেস্ট লাগে। তো আমি এইভাবে বানাই, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে এবার মাছগুলো আমি ছেড়ে দেবো। তো এখানে আমার শাক ভাজাটা হয়ে গেল। তো দুপুরের লাঞ্চ মেনু বুঝতেই পারলে, শাক ভাজা, ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে মাছের ঝোল, কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, একটু কাসুন্দি দিয়ে। এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, হ্যাঁ একদমই শর্টের মধ্যে দেখালাম আমি। তো বুঝতেই পারছো স্টেপ বাই স্টেপ কি দিলাম, খেতে কিন্তু অসাধারণ লাগে। কুমড়ো রয়েছে বলে একদমই ভাববে না যে কি কি লাগবে রে, একবার হলেও বানিয়ে দেখতে পারো। তো চলো রান্না বান্না কমপ্লিট, এবারে লাঞ্চের থালা রেডি করি। সবাই আসার টাইম হয়ে গেছে, ওই শর্টস করছিলাম না তো দেরি হয়ে গেছে।
এইমাত্র বাজার মানে আসলাম বাইরে থেকে, মার্কেট থেকে, বাজার থেকে যা যা করা সব করে আসলাম। তো আমার হাজবেন্ড দেখো এখানে মাছ রেখে দিয়ে গেছে, তো আবার মাছটা বাছাবাছি করি। তো ওখানে সময় দেখো কত রাত হয়ে গেছে, সাড়ে আটটা বেজে গেছে। তো এখানে মাছ রেখে দিয়ে গেছে, তো মাছটা এখন বাছতে হবে। তো এখানে আরো সবজি কিছু আছে, হাজবেন্ড রেখে দিয়ে চলে গেছে। তো চলো কাজে লেগে পড়ি, কোথাও গিয়ে আমার শান্তি নেই। তো একটু বাজারে গেলাম, তো বাজারে গিয়ে তো সব দেখতে পেলে তোমরা পরপর। এখন আমি রান্না বান্না করবো। সাড়ে আটটা বাজে। এদিকে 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 এদিকে। তো সেটা এখন রাখছি, ড্রেসটা খুলি, প্রচন্ড গরম। তো বৃষ্টি হচ্ছিল যখন বেরোই তখন বৃষ্টি হচ্ছিল, সারাদিনে একটু একটু বৃষ্টি হচ্ছে, ওই জন্য আজকে প্রচন্ড গরম, ঘুম করে আছে একদম, একদম এত গরম লাগছে, পুরো ঘুম করে আছে। তো ঝিরিঝিরি বৃষ্টি হলো না, ঘুম করে থাকে। তো যখন বাজারে বেরোই তো একদমই অন্ধকার হয়ে গেছিলো ওয়েদার, দিনে হয়েছিল, আবার একটু চুপ হয়ে গেছিলো, আবার হয়েছিল। তো বাবু পড়তে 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 স্কুলে পড়া কর। ছাদে জামা কাপড় সব তুলে নিয়েছি, যেখানে রেখে দিয়েছি, আবার মেলাবো। এখন আর মেলানো হবে না, এখন মাছ বাছি, রান্না বান্না করে তারপর রাত্রে মেলাবো। প্রচন্ড ঘাম।
তো দেখো এখানে আমার কাজ বাজ করতে করতে আমার বড়মশাই এসে হাজির। তো বললো আমি করছি দাও মাছ ভাজাটা। তো বললো রুটিই খাবো, মাছ দিয়ে রুটি খাবো। তো চলো কোনো ব্যাপার না, আমার রুটি করতে কোনো প্রবলেম হয় না, তো সেই জন্য রুটি করলাম। তো মাছের ঝাল দিয়ে রুটি খাওয়া হলো। তো চলো ভিডিওটা এতটা সময় যারা দেখলে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, আর যারা পাশে নেই তারা প্লিজ পাশে এসে সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও, তোমাদের অনেক ভালোবাসা দরকার। আর কোথাও না কোথাও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট অবশ্যই করে করে দিও। তো আবার আসি নতুন দিন নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসছি, tata, bye, thanks for watching.